ব্যারাকপুর মাধব নিবাস বাজার এলাকায় আয়োজিত হল নগর সংকীর্তন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর মাধব নিবাস বাজার থেকে আয়োজিত হল নগর সংকীর্তন। স্বর্গীয় হরলাল মণ্ডল গুরুজনের স্মরণে আয়োজিত এই নগর সংকীর্তনে ব্যারাকপুরে সহ পার্শ্ববর্তী অঞ্চলের বহু মানুষ অংশগ্রহণ করেছিলেন। এদিনের নগর সংকীর্তনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন ভট্টাচার্য সহ শতাধিক মানুষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।